ভোজন এখানে মেথিরডাঙ্গার কাছাকাছি এরা সকল গৌরভক্তবৃন্দরা মিলে আয়োজন করেছে। খুব উত্তম আয়োজন, খুব সুন্দর আয়োজন। এটা থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে যে আমাদের সনাতনী যে পরম্পরা, সেটি মদিরা পান করে পিকনিকে গিয়ে আমিষ খেয়ে বেলাল্লাপানা করা নয় বা উদ্দণ্ডতা করা নয়। এবং আমাদের যে সভ্যতা, আমাদের যে কালচার, ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ নিয়ে হরিনাম সংকীর্তনের সঙ্গে আনন্দ হোক, এটাই আমরা বাঞ্ছা করবো। খুব সুন্দর উদ্যোগ, খুব সুন্দর আয়োজন, তাকে সাধুবাদ জানাই। খুব আজকে 15 থেকে 20 হাজার তো এস্টিমেট।
কত মানুষের সমাগম হতে পারে ভক্তদের মতো? তো এত আয়োজন, সেটা প্রস্তুতি কবে থেকে হয়েছিল?
কাল সন্ধ্যে থেকে চলছে, মানে কাল সন্ধ্যে থেকে রান্না চেপেছে, আর আমার মানে সবজি আমানিয়ে দিয়ে চলেছে কাল সকাল থেকে।
আচ্ছা, তো কিভাবে আলাদা কমিটি বা কিছু হয় নাকি যে যার মতন কাজ করতে থাকে, মিল হয়ে যায় অদ্ভুত?
না না, সবটাই ভগবানের কৃপা, তিনি কৃপাময়, তার ইশারা ছাড়া।
এখানে দেখছি ভক্তরা যারা আসছেন তারাই দিচ্ছেন, তারাই আয়োজন করছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রসাদ ভোজি ভক্তরা এখানে পরিবেশন করছে, বাইরে সবাই করছে, পেছন দিকেও পঙ্গত চলছে।
আর এমনি ধর্মীয় অনুষ্ঠান বলতে কি হয়েছে?
কালকে কীর্তন হয়েছে, আর আজকে সকাল থেকে গুরুবন্দনা মধ্যস্থ করে বিভিন্ন পদ কীর্তন ভজন, তাহলে রাস্তায় ভোগ রাগ দিয়ে আরতি হয়ে শেষ হয়েছে।
এক্ষেত্রে দেখা যাচ্ছে বিগত দিনে তো মানুষের সমাগম কম ছিল, গোপালের আগমন বেশি ছিল। ইদানিং মানে এবারে অন্তত চোখে পড়লো গোপালের সংখ্যা কম, মানুষের সংখ্যা অনেক বেশি।
হ্যাঁ, যেটাই হোক, দেখুন, মানুষ প্রসাদের নামে আসুক, হরিনামে আসুক, যেভাবে আসুক, সনাতনীরা একত্রিত হওয়া, সংগঠিত হওয়ার আমাদের সমাজে খুব প্রয়োজন আছে। সনাতনীরা উৎসবের জন্য হোক তাই আসুক, তাও অনেক ভালো বলবো সেটিকে। তবু একটি বাঞ্ছা সবার কাছে যে কেবলমাত্র একদিন গোপালের বনভোজনের নামে গোপাল সেবা নয়, প্রত্যেকে নিজের বাড়িতে গোপাল সেবা করুক, তিলকমালা ধারণ করুক, এবং সনাতনী যে সংস্কৃতি আমাদের তিলকমালা আদি, এগুলো সবাই নিজেদের দেহে গ্রহণ করুক, দেহে নিজের চিহ্ন রাখুক এবং গৌরব করে বলুক আমি সনাতনী।
আসার পথে দেখা গেল বেশ কিছু পরিবেশের বার্তাও লেখা, সেটা
হ্যাঁ হ্যাঁ, পরিবেশ সম্মুখে মা গঙ্গা আছেন, এবং গঙ্গা তো আমাদের সনাতনদের কাছে পবিত্রতারই প্রতীক। তো সেই গঙ্গাটাই যদি নোংরা হয় তাহলে আমাদের সনাতন ধর্মেরই অবমাননা। তাহলে গঙ্গার পবিত্রতাকে রক্ষা করা সনাতনীদেরই এটি কর্তব্য।
আপনার নাম পরিচয়?
আর নাম সচিনন্দন দাস বাবাজি, রাধা রাসবিহারী মন্দির।
দেখুন, আজকে 12:30টার সময় আসার কথা ছিল, লেট হয়ে গেল, বাড়িতে একটু ভিড়ভাড় ছিল, একটু আগেই আসা উচিত ছিল। এই ধার্মিক বৈশিষ্ট্য পালন করা, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, এইটাই আমাদের সব। সুতরাং আমার মনে হয় দল মত সব নির্বিশেষে সবাইকে এখানে ভক্তদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, তারা পেছনে গেট দিয়ে বেরিয়ে যাবে, তারা পেছনে গেট দিয়ে বেরিয়ে।
শুধু পালন করা না, এর প্রচারটাও চালানো, যেটা আপনারা জানেন আমি সব জায়গায় এই প্রচারটা চালাই, আমাদের শান্তিপুরের কৃষ্টি সংস্কৃতি, সেইটা দরকার। কারণ এই প্রচারের আলোকে নিয়ে এলে জিনিসগুলো, আজকের এই বিষয়টা যেরকম একটা খবর হয়, এইখানে ইন্টারন্যাশনাল খবর হয় যে একটা কমিউনিটি কিভাবে তার এক একটি রিলিজিয়াস হেরিটেজকে ধরে রাখে, এগুলো হলো লিভিং হেরিটেজ।
প্রথম যখন এসেছিলেন সেই ডেভেলপ বা রাস্তা দিয়ে আসার সুবিধা অসুবিধা এগুলো কি কিছু ইমপ্রুভ হয়েছে নাকি একই রকম রয়েছে?
দেখুন, সব কিছু যে একদম আমূল পরিবর্তন করে ফেলতে হবে তা না, কিছু ধরে রাখাও দরকার বৈশিষ্ট্য। যেরকম এই মাটির রাস্তা দিয়ে হেঁটে এলে এটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে। তো ডেভেলপমেন্টের মডেল এগুলো একটু প্ল্যানিং করে করতে হবে, কোনটা কিভাবে, কোনটাকে ওই আগের মতন রেখে দেওয়া আর কোনটা একটু ডেভেলপ করিয়ে আবার মডার্নিটি দেওয়া, এই দুটোর সংমিশ্রণ, এইটাই আমার মনে হয় পলিসি মেকারদের কাজ।
সাধারণ মানুষের ক্ষেত্রে যেমন আসছেন হাত লাগাচ্ছেন কাজে, কোনো প্রি প্ল্যান প্রোগ্রাম কমিটি এ সমস্ত নেই, অথচ এত বড় একটা প্রোগ্রাম উঠে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব মনে করেন?
এটা কমিউনিটি প্রোগ্রাম, এইটাকে বলে যে এই একটা সমাজ তারা কিভাবে নিজেদের বৈশিষ্ট্যকে ধরে রাখে, এটা তারই একটা উদাহরণ। এবং একটা বই আসতে যাচ্ছে Shantipur, city of art culture and living heritage, তাতে ওই একই কথা লেখা থাকবে যে এই প্রসেশন কিভাবে হবে, জমায়েত কিভাবে হবে, এ নিয়ে কোনো মিটিং না হয়ে এটা সবার চলে আসছে ওই নিজেদের ভেতরে আলোচনার মধ্য দিয়ে কিংবা একটা পারস্পরিক নিজেদের কোঅর্ডিনেশনের মধ্য দিয়ে। এইটাকে লিভিং হেরিটেজ বলে।
সকলকে কি বার্তা দেবেন আজকের এই বিশেষ দিনে?
ঐক্যবদ্ধ থাকতে হবে, সংঘবদ্ধ থাকতে হবে এবং নিজেদের বৈশিষ্ট্যের, নিজেদের ইতিহাসে গর্ববোধ করতে হবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ধর্মীয় কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাঘ মাসে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন। সেজন্য এই মাঘ মাসটা যারা আমরা বৈষ্ণব মতে চলি তাদের কাছে বড় পবিত্র মাস। এই মাসে এরকম বনভোজন এটা সত্যি আমাদের কাছে অভিনব, এবং গোপালের বনভোজন, সব মায়েদের সেবিত বহু গোপাল বিগ্রহ আজকে এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে নিয়ে আমরা এই বনভোজনের আয়োজনে অংশগ্রহণ করছি। যারা আমাকে আমন্ত্রণ করেছেন দীর্ঘদিন ধরে আমি তাদেরকে চিনি, এটা একটা খুব শান্তির ব্যাপার, পরম প্রাপ্তির ব্যাপার।
এই একসঙ্গে আসা, কোনো কমিটি নেই, পূর্ব আলোচনা নেই, অথচ এত মানুষের প্রসাদ দেওয়ার ব্যবস্থা কিভাবে দেখছেন এটা?
দেখুন, বৈষ্ণবদের তো সম্পর্কে ব্যাখ্যা সবাই করতে পারে না।
কেউ বলে ধুতি পরে কাজ হয় না। আমি একটা কথাই বলবো যে চৈতন্য মহাপ্রভু যখন 24 বছরের সন্ন্যাস গ্রহণ করেছিলেন, তারপরে তিনি যখন আহ্বান করেছিলেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম, তখন কেউ ভাবতে পারেনি। আর আজকে দেখুন সারা পৃথিবীর প্রত্যেকটি দেশে, এমনকি ইসলামিক কান্ট্রিগুলোতেও তারক ব্রহ্ম নাম, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, সর্বত্র ধ্বনিত হচ্ছে। এই জয় বৈষ্ণবদের জয়, এই জয় চৈতন্য মহাপ্রভুর জয়, এই জয় সকল সনাতনীদের জয়। সেজন্য সনাতন ধর্মের কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে কোনো আগমনের দরকার পড়ে না, কোনো ফ্লেক্স ব্যানারের দরকার পড়ে না, ভক্তরাই ভক্তদের কাজ করে। আর ভক্তাধীন ভগবান তো আমাদের শাস্ত্রে আছে ভক্তাধীন ভগবান, ভগবান এখানে কিন্তু ভক্তের অধীন। তাই ভক্ত যদি কোনো আয়োজন করে সেটা ভগবান নিজের থেকে তাকে দিয়ে করিয়ে নেয়।
সনাতনীদের একত্রিত করার কথাও এখন শোনা যাচ্ছে, সেটা কি প্রয়োজন আছে বলে?
সনাতনীরা একত্রিতই আছে, এটা সম্পূর্ণ একটা কিছু মানুষ রাজনৈতিকভাবে এরকম চিন্তা ভাবনা করছে। সনাতনীরা চিরকাল একত্রিতই আছে।
আরেকটা বিষয় হচ্ছে এই যে আসা যাওয়ার পথ বা অন্যান্য আনুষঙ্গিক জল, শৌচালয়,
আমাকে পৌরসভা, আমাদের যেহেতু এটা পঞ্চায়েত এরিয়ায়, যারা এখানে অনুষ্ঠানের উদ্যোক্তা তারা আমাকে জলের ব্যবস্থা করতে বলেছিলেন, সেটা করা হয়েছে। তারা আমাদের বলেছিলেন যে কিছু প্রশাসনিক লোকদের দিতে, সেটাও আমরা করেছি। আমার কাছ থেকে প্রশাসনিকভাবে যা যা সহযোগিতা চাওয়া হয়েছে যে সবটাই আমরা করতে পেরেছি।
আগামী দিনে রাস্তা বা অন্য কিছুর ব্যাপারে যদি প্রপোজাল আসে,
দেখুন, এই জমিটা তো আমাদের দেখতে হবে আগে কাদের, যদি কারোর ব্যক্তিগত জমি হয় তাহলে তো আমরা করতে পারবো না। তবে নিশ্চিতভাবে উদ্যোক্তারা যদি চান আমি নিশ্চিতভাবে সহযোগিতা করবো, অসুবিধা কিছু নেই।
আজকেও কি প্রসাদ নেবেন তো এখানে?
হ্যাঁ, প্রসাদ নেবো নিশ্চয়ই। প্রসাদের জায়গায় এসে প্রসাদ কখনো পরিত্যাগ করা যায় না। শাস্ত্রে আছে প্রসাদ এবং তিনি অভিন্ন, প্রাপ্ত মাত্রেন ভোক্তাবৎ নাত্র কালু বিবেচনা, এটাই হচ্ছে প্রসাদের মাহাত্ম্য। সেই জন্য সেটাই আমাদের নিশ্চয়ই গ্রহণ করতে হবে।
গোপালের বনভোজন মহোৎসবে সকলকে স্বাগত এবং ধন্যবাদ, প্রণাম। প্রথম এবার গোপালজির ইচ্ছায় গতকাল রাত্রে সারা রাত্রি আমাদের মিষ্টি ভিএন হয়েছে। প্রায় 10 থেকে 12 হাজার মতো রসগোল্লা বানাতে পেরেছি আমরা। ছানা ছিল, তথাপি আমরা সময়ের অভাবে আমরা বানাতে পারিনি। তো গোপালজির ইচ্ছায় এবার নতুন একটা সংযোজন রসগোল্লা সবার জন্য।
এই মানে মেলা কতদিন ধরে হচ্ছে এখানে?
মেলা এবার দুদিন ধরে হয়েছে। গত রাত্রি সারা রাত্রি হরিনাম সংকীর্তন, আজকে সকাল থেকে ভজন কীর্তন।
না, বনভোজনটা কতদিন, কত বছর ধরে হচ্ছে?
অষ্টম বছরে পড়লো এবার, অষ্টম বছর।
অষ্টম বছর। তো কোনো বছর এই ভিএন হয়নি?
না না না, এবছরই প্রথম গোপালের ইচ্ছা।
এর আগের বার তো মানে নিয়ে আসা হয়েছিল কিনে।
হ্যাঁ, কেনা হয়েছিল, কিন্তু এবার এখানে ভিন করে এটা সুন্দর করে উৎকৃষ্ট মানের ছানা দিয়ে, হ্যাঁ, নবদ্বীপের কারিগর দিয়ে রসগোল্লা বানানো হয়েছে।
এটা কারা করেছে?
এটা নবদ্বীপ থেকে এসছে।
আচ্ছা, তো কতজন কাজ করেছে?
কাজ করেছে প্রায় 6 জন মতো করেছে, সারা রাত্রি করেছেন,
কত মিষ্টি বানানো হয়েছে বললেন?
প্রায় 12,000 প্লাস।
তাতে কি মানে দামে সাশ্রয় হলো নাকি অন্য রকম?
না, সেটা তো একটা সাশ্রয়ী হলো, প্লাস অরিজিনাল ছানা থেকে হ্যাঁ উৎকৃষ্ট রসগোল্লা তৈরি হলো, ভক্তরা পাবে।
আর আর কি কি মানে ভোগের ক্ষেত্রে
আর রয়েছে মহাপ্রসাদ, তারপর যে ডাল প্রসাদ, হ্যাঁ সবজি প্রসাদ, 5 রকম লাবড়া সবজি, সবজি প্রসাদ, তারপর যে চাটনি দেখতে পাচ্ছেন, চাটনি আছে, ওদিকে পায়েস এবং প্রত্যেকের জন্য রসগোল্লা যতদূর হয় গোপাল করাবেন, ঠিক আছে।
কারা আয়োজন করে?
আর এদিকে হচ্ছে অন্নকূট ভোগের এবং 52 ব্যঞ্জন আদি, ফল মূল, শীতকালীন সবজি থেকে শুরু করে A to Z।
এই শোনা যায় কমলা লেবু নাকি দেওয়া হয় এই সময়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সে তো আছেই।
কমলা লেবু দেওয়া হয়। আচ্ছা, তো কারা আয়োজন করে থাকেন এটা?
মূলত গোপালের ভক্তবৃন্দ করেন না, স্পেশাল না না ওসব কিছু নেই।
মানে সেই রকম নির্দিষ্ট কোনো কমিটি বা কিছু?
তার ইচ্ছাতেই গোপালের ভক্তরাই এসব, শান্তিপুরের ভক্তরা, আমরা সকলেই উপলক্ষ।
আর কত গোপাল এসছে এবার মোটামুটি?
ওইভাবে তো গোনা সম্ভব না, মোটামুটি শতাধিক।
আগে মানুষ কম, মানে ভক্তদের কম দেখা যেত, গোপালের সংখ্যা বেশি ছিল।
হ্যাঁ
এবারে গোপালের সংখ্যা কমেছে, মানুষের সংখ্যা বেড়েছে, কি বলবেন?
বেড়েছে না, এই বিষয় সেটা ঠাকুরজির ইচ্ছা, কারণ সর্বকারণের কারণম তিনি, তার ইচ্ছা হয়েছে হ্যাঁ যে আমি ভক্ত বেশি চাইছি। হ্যাঁ,
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নামটা থাক, ঠিক আছে, আমি একজন সেবক,
যে নামে পরিচিত আপনি সেই নামটাই বলুন।
ঠিক আছে, এটা অনুকূল ঠাকুর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।